তো দেখো রেডি হয়ে গেছি, একটু চুলটা আছে। তো এখন যাব রেশন দোকানে, রেশনটা তুলে আনি। তো চলো কীরকম কী ভিড় হবে জানি না, তো চলো সাথে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলি, তোমরা যারা আমার চ্যানেলটা ভিজিট করছো অবশ্যই লাইক কমেন্ট করো, আর অবশ্যই কমিউনিটি একটা লেটার দিও আমার তাহলে তোমাদের পরিবারে যেতে সুবিধা হবে। আর সবাই কিন্তু একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো, আর পুরো ভিডিওটা সাথে থাকো। আমি কিন্তু যাদের ছোটো ভিডিও হয় তাদের কিন্তু দুটো আইডিতে দেখে দিই, আর যাদের বড় ভিডিও হয় তাদের কিন্তু পুরো ভিডিওটা দেখি। ওই জন্য হয়তো সবার ভিডিও দেখতে পারি না, একটু দেরি হয়ে যায়, কারণ পুরোটা দেখতে গেলে তো টাইমটা কভার হয়ে যাবেই বলো। সেই জন্য হয়তো সারাদিনে বেশি ভিডিও দেখতে পারি না। আর যারা অল্প অল্প করে দেখো তারা হয়তো সবটাই সারাদিনের মধ্যে দেখে ফেলতে পারো সকলের ভিডিও, কিন্তু আমি কিন্তু সেটা পারি না। কী করবো বলো, ঠকাবো কী করে? ঠকাতে গেলে মনে হয় নিজেই ঠকে যাবো, সেই জন্য কাউকে ঠকানো সম্ভব হয় না আমার দ্বারা। তো চলো পুরোটাই দেখো, আশা করবো তোমাদের কাছে, তোমরা তো আমার পরিবার, তোমরা আমার সাথী, তোমাদেরকে যখন আমার বন্ধু ভেবে নিয়েছি তো তোমরাও আমাকে কিন্তু সেইভাবে ভেবে নিও, অবশ্যই আমার সাথে থেকো। তো চলো, নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো বন্ধুরা, সকালবেলা দেখছো কি হারে রোদ উঠেছে, চারিদিকটা একদম চকচক চকচক করছে রোদে। আর আজকে আমাদের মেনুতে কি আছে জানো? আজকে আমাদের হচ্ছে কাঁকড়া। তো দেখো মা সকাল সকাল কিন্তু টিফিন খেয়েই বসে পড়েছে কাঁকড়াগুলো পরিষ্কার করতে। তো দেখো কাঁকড়াগুলো ঘিলু বের করে নিয়েছে, আর নানা পাকড়াগুলো সব নিয়ে নিয়েছে, ঠিক আছে। এই দেখো তো কাঁকড়াগুলো কেটে নিয়েছে, আর বাপি চলে গেছে বাজারে। আর এই দেখো বাপি কালকে কি কি নিয়ে এসেছে, দেখো কচু নিয়ে এসেছে, দেখছো? আবার কচু খাওয়া হবে। তো তোমরা অনেকেই বলেছো প্রায় কচু খাচ্ছ, প্রতিদিন কচু খাচ্ছ, তো আবার কিন্তু কচু খাওয়া শুরু হয়ে যাবে, ঠিক আছে। তোমরা এটাই দেখবে, আমি তো যা খাই যা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো এখন যাব বন্ধুরা, আজকে তো রবিবার, সকল বন্ধুকে জানাই হ্যাপি সানডে। তো এখন যাব একটু রেশন দোকানে। তো চলো রেডি হয়ে গেছি, রেডি হয়ে গিয়ে তো ব্লগটা শুরু করলাম। হ্যালো বন্ধুরা, তো দেখো বাড়ি চলে এসেছি। এসে দেখলাম বাপি কাঁকড়াগুলো ভেজে নিয়েছে এরকম, আর এরকম সব পাটে পাটে ভেজে নিচ্ছে, ঠিক আছে। এখন ডানা পাখনাগুলো ভাজা হচ্ছে, এরকম কিছুটা ভেজে তুলে নিল। আর নিয়ে এসছে বাপি চিংড়ি, এরকম এর মধ্যে একটা আদা রেখেছো, ঠিক আছে। এবার চিংড়িটা দেবে, হ্যাঁ। তো এখন চিংড়িটা ভাজবে, আর ওইদিকে বসিয়ে দিয়েছে ভাত, ভাত হচ্ছে। আর আমি কি নিয়ে এসেছি চলো দেখাই। আমি নিয়ে এসেছিলাম চাল, আর চালটা বাবা ঢেলে রেখেছে এখানে, এখানটা ঢেলে দিয়েছে। আতর চালটা কই রাখলে? ওই যে এই আতর চালটা নিয়ে আসলাম, আতর চালটা এনেছি। আর গিয়ে দিয়েছি বলো তো লাড্ডু, আর এইটা নিয়ে এসেছি, এটা খেতে আমার দারুণ লাগে। আর নিয়ে এসেছি লাড্ডু, এটা ফ্রিজে ঢোকাবো, ফ্রিজে ঢুকিয়ে রেখে দিই, ঠান্ডা হবে। তো চলো আবার পরে ফিরে আসছি। বাইরে প্রচণ্ড রোদ, আমি আর কিছু ক্যামেরা করতে পারিনি, এত রোদে চোখ মুখ পুরো ঝলসে যাচ্ছে। ঠিক আছে, দেখো পুরো রোদ। হ্যালো বন্ধুরা, তো দেখো রান্নাবান্না কমপ্লিট, আর এখন বাজে 1:15, দেখতে পাচ্ছ? তো আমরা খাবার টেবিলে চলে এসেছি। আর এই দেখো কুমড়ো দিয়ে, আলু কুমড়ো দিয়ে কাঁকড়া রান্না করেছি, আর এটা হচ্ছে পেঁপে দিয়ে, আলু আর পেঁপে দিয়ে, ঠিক আছে। তো এখন আমি ভাত বাড়বো বন্ধুরা, থালা ফালা সব ধুয়ে রেডি করে নিলাম। তো চলো ভাতটা বেড়ে নিয়ে তারপর আসছি। তো দেখো বন্ধুরা ভাত বেড়ে নিয়েছি, আর এখন মা কি করছে বলো তো, তরকারি দিচ্ছে। তো আগে খাবো পেঁপের তরকারিটা, পেঁপে দিয়ে কাঁকড়া। দেখো নিয়ে নিলাম।
আর একটু রাতের জন্য।
রাতে রুটি দিয়ে খাবো। কুমড়ো দিয়ে কাঁকড়াটা বেশি ভালো লাগে পেঁপের থেকেও, কিন্তু আগের দিনে যে টেস্ট সেটা আজকে হয়নি পেঁপের তরকারি। আগের দিন খুব সুন্দর হয়েছিল।
কোথায় বসবি তুই?
আমি ওখানে বসে পড়বো।